কে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছে পার বিরাট মুলক করেছি বিজয় মাত্র সতেরো ঘর যায় না মাঝকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার তরবারি নয় শুধু তাক বীর করেছি আনত দুশ্মানুষীর তরবারি নয় শুধু তাক বীর করেছি আনত দুশ্মানুষীর সেই না দেয়া জো জালালাবাদের নারাঙ্গিবন কম্পমা সত্য আমরা বাংলার বীর হৃদা করেছি পা সত্য নেইর সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেও আমরা অমরত হৃদা করেছি পা হাতে শাখা মাথায় সিঁদুর হায় রে মুসলমান আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান হাতে শাখা মাথায় সিঁদুর হাই রে মুসলমান আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান আজ গুবি সবে সাজ গুজে তুমি সেজেছ হনুমান রক্ত কেন বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটান রক্ত কেন বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাচক সবে আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে আমি চাই ওই পশুদের রক্ত খেতে কলমের খোচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে আমি চাই ওই পশুদের রক্ত খেতে কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে আমি চাই মানুষের মত মানুষ হয়ে বা সবে আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে মোদের শান্তি সুখে পায়রা বুঝি শান্তি সুখের গো শান্তি সুখে বুঝি উইরা গেছে অ জানাই আমাদের কপালে বুঝি শান্তি নাই আমাদের কপালে বুঝি শান্তি নাই আমাদের কপালে বুঝি শান্তি নাই আমাদের কপালে বুঝি না দেখলাম কত মিঠা মিঠা বলল কথা দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায় জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও না যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা শহীদের সেই রক্তকে আজ কোন অপমান্তে কেন বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটান রক্ত কেন বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি বন্ধু বল দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেয়ো না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে আসবে তবে সুখের ঠিকানা রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্ত রাঙা দেখে ভয় পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কণা